আর এটি হচ্ছে আপনাদের দুইশো নাইন পেজের একটি বই, টোটাল বুক। এই বইটা আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি এর অডিও পাচ্ছেন আপনি। আবার আরেকটি বিষয় হচ্ছে আমরা যে ভিডিও ক্লাসগুলো লাইভ করব সেই ক্লাসটিও কিন্তু আপনি রেকর্ডেড পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি আপনাদের যে ভোকেবুলারি বইটি দেওয়া হবে বা ভোকেবের বইটি দেওয়া হবে তিন হাজার ওয়ার্ডের, সেটা আমরা প্রত্যেকদিন এক পৃষ্ঠা করে আপনাদের কাছ থেকে পড়ে পড়ে নেব ওয়ার্ড মিনিং সহকারে। লিঙ্কিং ওয়ার্ডস, কনস্ট্রাক্টিং আইডিয়াস বলেন।
ভার্বের সাথে।
না, একটু ভুল হলো, একটু চিন্তা করেন, চেষ্টা করেন ভালো করে।
স্যার, কোহেসিভ ডিভাইসের সাথে।
ইয়েস, ঐশ্বর্য, কোহেসিভ ডিভাইস। ভবিষ্যতে আরো হিউজ ইনফরমেশন পাবেন, জাস্ট একটু লেগে থাকেন, তাহলে দেখবেন যে অনেক ভালো লাগছে।
জি স্যার।
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে অনেক শিক্ষার্থী আছে যারা আসলে শিখতে চায় বাট শেখার মানুষটা পাচ্ছে না, বা হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে চায় বা এগিয়ে দেওয়ার মানুষটা নেই বা পথ দেখানোর মানুষটা নেই। আজকে যে আমরা এই ক্লাসটি রেখেছি, আজকে ঠিক আছে, এখান থেকে সবাইকে আমাদের ইয়াতে কোর্সে বা হচ্ছে আমাদের ব্যাচে থাকতেই হবে এমন কোনো কথা নেই, বাট সে তো জানলো যে এই এই জিনিসগুলোকে বেসিক জিনিস বলে। সো আপনাদের একটু কিভাবে নিজে থেকে বানিয়ে লেখা যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা একেবারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Welcome back to Shovon online English school. Shovon online English স্কুলের যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এবং পরবর্তীতে হয়তো রেকর্ডেড ক্লাসটি আপনারা দেখবেন, আজকে আমরা লাইভ সেশনে যাচ্ছি না, পরবর্তীতে যারা হচ্ছে লাইভ সেশনটি দেখবেন তাদের সবারই জন্য আজকে যে আমাদের ঘোষণাটা সেটি হচ্ছে বেসিক এবং ইন্টারমিডিয়েট লেভেলের যে গ্রামার রয়েছে আমাদের শিক্ষার্থীদের শিখতে হয়, সেই দুটো জিনিস নিয়েই মূলত আমরা এক ধরতে পারেন এটা একটা কোর্স ধরতে পারেন। আপনি যদি মান্থলি প্যাকেজে পড়তে চান মাসিকভাবে, ঠিক সেভাবেও পড়তে পারবেন। আমরা বোথ সিস্টেমে রাখছি, সেক্ষেত্রে আপনাদের জন্য কি সুযোগ সুবিধা থাকছে সেটা তো বিস্তারিত আলোচনা করবই, এবং আপনাদের কিছু সবকিছু কাজের জন্য আমাদের কিছু ম্যাটেরিয়ালস এর প্রয়োজন রয়েছে, সেই ম্যাটেরিয়ালস গুলো আপনাদের জন্য থাকবে। শুরুতে আমরা যে বিষয়টি নিয়ে একটু জানবো সেটি হচ্ছে আমাদের বেসিক লেভেলের যে অপশনটি থাকবে, আপনাদের যে বইটি আপনাদের দেওয়া থাকবে সেখানে আমরা কি কি জিনিসগুলো মূলত শিখব সেটা একটু অ্যাট আ গ্লান্স জেনে নেই। আপনারা সবাই শুনতে পাচ্ছেন ঠিকঠাক মতো?
হ্যাঁ স্যার।
ওকে, ঠিক আছে, আমরা তাহলে কন্টিনিউ করছি। আচ্ছা, প্রথমে আমরা বেসিক লেভেলের বইটাতে যেটা আমরা যে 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 বিষয়টি শিখব, আর এটি হচ্ছে আপনাদের দুইশো নাইন পেজের একটি বই, টোটাল বুক। এই বইটা আপনারা পেয়ে যাবেন এবং পাশাপাশি এর অডিও পাচ্ছেন আপনি, ঠিক আছে।
এই বইটার আপনি অডিও পাচ্ছেন, পাশাপাশি দুইশো নয় পৃষ্ঠা পেয়ে যাচ্ছেন। আবার আরেকটি বিষয় হচ্ছে, আমরা যে ভিডিও ক্লাসগুলো লাইভ করব সেই ক্লাসটিও কিন্তু আপনি রেকর্ডেড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাহলে আপনি যদি এই পুরো কোর্স ধরেন, আমরা যেটাকে থ্রি মান্থের সময় নিয়েছি, থ্রি মান্থ ম্যাপ ধরে আমরা আগাচ্ছি এই ম্যাপ অনুযায়ী। এখানে আমরা যে যে জিনিসগুলো কভার করার চেষ্টা করব, দেখেন আগে এর বাইরেও কিছু টপিক আছে সেটা আমরা শিখব, ঠিক আছে? বাট এখানে মূল যে বিষয়গুলো আলোচনা করা থাকবে সেটি হচ্ছে present simple, that means be ভার্বের যে ব্যবহারটা সেটি। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আমাদের আমরা যে জিনিসটি করি, একটা গ্রামার রুলস যখন শিখি, শেখার পরে আমরা কিন্তু সেটাকে অ্যাপ্লাই করতে করি না আমাদের স্পোকেনের জন্য, বুঝতে পেরেছেন? বাট এখান থেকে আপনার ইংরেজি শেখার জন্য বা যে কোনো ভাষা শেখার জন্য কয়টা স্কিলের প্রয়োজন কেউ বলতে পারবেন? এনিওয়ান?
স্যার চারটা।
Okay, four skills are needed. Okay, বলেন তো কি কি ওই চারটা স্কিলগুলো বলেন।
Sir sir speaking, reading, writing, listening.
Okay, good, thank you. আপনি আমরা যখন এই কাজটি করব, এই যে ধরেন দেখি আমাদের নতুন কে আসলো, আবার নতুন নতুন করে আসবে, আজকে প্রথম দিন, এই জন্য আমি এই জন্যই লাইভে যাচ্ছি না আজকে, বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, আমাদের সাথে হয়তো রিয়ামণি নামে কেউ একজন যুক্ত হয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমরা ক্লাসটি শুরু করেছি, আপনি আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে পরবর্তীতে অবশ্যই করবেন, সেটা আমরা অবশ্যই শুনবো, ঠিক আছে? আচ্ছা, আমরা আলোচনায় যেখানে ছিলাম, অরণ্য কোথায় ছিলাম, আমরা রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং এটার উপরে আলোচনা করছিলাম, তাই না? আচ্ছা, এই বইটি মূলত গ্রামার বই, বাট এখানে আপনি অডিও পেয়ে যাচ্ছেন যেটা আমেরিকান ইংলিশে তৈরি করা, মানে পিওর আমেরিকান ইংলিশে তৈরি করা, এবং এটা আপনি অডিওটা পেয়ে যাচ্ছেন।
জি স্যার।
এটা যদি আপনি শিখেন, মোটামুটি দশ ঘন্টা এক্সারসাইজ করেন আগামী এক থেকে দেড় বছর শুনেন ভালো করে, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে, বুঝতে পেরেছেন উচ্চারণের ক্ষেত্রে। তাহলে আমাদের লিসেনিংটা কিন্তু এখান থেকেই হয়ে যাচ্ছে। আর পাশাপাশি আমরা যে রুলসগুলো শিখবো সেই রুলসগুলো কিন্তু আমরা সরাসরি অ্যাপ্লাই করব। এবং এবং প্রতি মাসে আপনাদের জন্য পাশাপাশি আরেকটি বিষয় থাকবে, সেটি হচ্ছে যে আমরা স্ট্রিমইয়ার্ডে লাইভ সেশন করব। That means স্পোকেন এর যে স্পিচ দেওয়া সেই সিস্টেমটা থাকছে। যদি আমাদের গ্রুপটি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা ডিবেটগুলো এখানে রাখতে পারি। আবারও একটু ছোট্ট করে রিভিউ করি। আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে আমরা দুটো বই নিয়ে কাজ করব। আমাদের প্রথম যে বইটি সেটি হচ্ছে বেসিক ইংলিশ, যেটা হচ্ছে আপনাদের খুবই প্রয়োজন হয় এবং দৈনন্দিন জীবনে। আজকে আমরা চেষ্টা করব যে একটি লেসন কাভার করার এখান থেকে, অথবা দুই নাম্বার লেসনটা যেটা হচ্ছে there is এবং দেয়ার আর কখন হয়, এই টপিকের উপর আমরা আলোচনা করব যে আজকে কাভার করা যায় কিনা। অ্যান্ড পরে যারা যুক্ত হয়েছে তাদের জন্য বলে রাখি, আমরা কিন্তু হচ্ছে দুটো বই আপনাদের দিব আমাদের এই কোর্স। আর আপনাদের বলি কোর্স পেমেন্টও কেউ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে। আর যারা হচ্ছে মান্থলি রেগুলার, একটু মিউট করে রাখবেন, যিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু মিউট করে রাখবেন, আপনাদের প্রশ্নগুলো আমি নিব পরে, হ্যাঁ আমি আগে শেষ করে দেই বলে। আচ্ছা, আপনাদের যেটা বলছিলাম যে আমাদের মান্থলি প্যাকেজে আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে ঠিক সেভাবেই থাকবে, এবং যারা কোর্সে এককালীন পেমেন্টে আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে, অল্প কিছু, বেশি নয়। আর ম্যাটেরিয়ালস হিসাবে আপনি, আমি নয়েজ পাচ্ছি, একটু সাইলেন্ট রাখবেন। আচ্ছা, যেটা বলছিলাম যে আপনারা দুই প্যাকেজেই যেতে পারবেন, শুধু মান্থলি যারা করছেন তাদের থেকে যারা একেবারে তিন মাসের পেমেন্টটা আগেই দিবে তাদের জন্য আমরা একটু কম রাখবো, ডিসকাউন্ট থাকবে, খুব বেশি না। আর আপনি সাথে পেয়ে যাচ্ছেন দুটো অডিও বুক এবং একটা ডিকশনারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তিনটা টোটাল ই বুক পাচ্ছেন, এটাকে বলা হয় ই বুক। আপনি ই বুক পাচ্ছেন আমার কাছ থেকে তিনটা, একটা হচ্ছে বেসিক গ্রামারের, আরেকটা ইন্টারমিডিয়েট গ্রামার, আরেকটা হচ্ছে ডিকশনারি। ডিকশনারিটার একটা মজার বিষয় হচ্ছে যে সেখানে যে আইপিএ ব্যবহার করা হয়, ইন্টারন্যাশনাল মানে যে উচ্চারণটা ব্যবহার করা হয় সেই জিনিসগুলো নিয়ে আর ডিকশনারিটা সাজানো হয়েছে। পাশাপাশি আমরা যে সেশনগুলো করব এই সেশনগুলোর প্রত্যেকটারই লাইভ ক্লাস তো থাকবেই এবং অডিও বুকটি আপনার থাকছে। এখন আসেন আমাদের প্রথম যে বিষয়টি রয়েছে বেসিক গ্রামারে আমরা কি কি শিখতে যাচ্ছি, সেটি হচ্ছে প্রেজেন্ট সিম্পল, বি ভার্বের ব্যবহার, there is হয় নাকি দেয়ার আর, এটার মধ্যে একটা ব্যবহার। এগুলো ছোট ছোট ক্লাস হবে, আপনাদের বিশ minute, twenty minutes, twenty five মিনিটসের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব। প্রেজেন্ট সিম্পল এর পজিটিভ ব্যবহার এবং নেগেটিভ ব্যবহার, প্রেজেন্ট সিম্পল কোশ্চেন্স কিভাবে আপনাকে শিখতে হবে সে বিষয়টি, present simple answering yes no questions, বুঝতে পেরেছেন? ইয়েস নো প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবেন আপনারা। এরপরে আছেন আসেন প্রেজেন্ট কন্টিনিউয়াস এর পজিটিভ নেগেটিভ, এটার আমাদের প্রয়োজন হয় কেন কেউ বলতে পারবেন যারা যুক্ত হয়েছেন যে আমরা পজিটিভ একবার সাজাচ্ছি, নেগেটিভ একবার কেন সাজাচ্ছি?
আবার একই জিনিস আবার কোশ্চেন নিয়ে কেন আলোচনা করছি, কেউ বলতে পারবেন? ওকে, আমি সহজ করে দ্রুত বলে দিই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। যখন যেমন ধরেন আমরা কিন্তু সবসময় ইয়া করি না, শুধুই যে হাবুডুবু বাক্য বলি তা কিন্তু নয়, আমরা নেগেটিভ বাক্য তো অনেক সময় বলে থাকি, তাই না? এটা গেল নেগেটিভ বাক্য, যেটা আমরা যেমন I eat rice, I don't eat rice, এটা আপনি ব্যবহার করতে পারেন। অথবা don't I eat rice, আমি কি ভাত খাই, কোশ্চেন, প্রশ্ন। এটা এই জন্য আমরা তিন ফরম্যাটেই এই জিনিসগুলো শিখবো, হিউজ এক্সারসাইজ করব। এবং আপনাদের কিন্তু প্রত্যেকটি লেসন যখনই শেষ হয়ে যাবে, এটা শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে টেন টু টোয়েন্টি মার্কসের একটা এমসিকিউ বা কুইজ হবে, বুঝতে পারছেন? এগুলোতে আপনার আবার সক্রিয় পার্টিসিপেশন থাকতে হবে। এরপর আসেন পাস্ট সিম্পল, বি ভার্ব নিয়ে কাজ করব আমরা। ঠিক একইভাবে এখানে আপনাদের রেগুলার ভার্বস আসবে এবং ইরেগুলার ভার্বসগুলো চলে আসবে। রেগুলার এবং ইরেগুলার ভার্বসগুলো বলতে go and gone, work worked worked, এই যে এই ধরনের ভার্বগুলো আমরা পেয়ে থাকি সেগুলো। Future with going to, going to ব্যবহারটা এটা মূলত স্পোকেন বেস বেশি প্রয়োজন হয়। ফিউচার উইথ will অথবা ওন্ট, ঠিক আছে? Will or going to, will ব্যবহার করব নাকি গোয়িং টু ব্যবহার করব? আচ্ছা, একজনের আনমিউট করা আছে, একটু মিউট করে রাখবেন প্লিজ, আমি বুঝাই দিই, তারপরে আপনাদের জন্য ওপেন ফ্লোর করে দেওয়া হবে, তখন আপনারা একটু প্রশ্ন করবেন। দেখেন আমরা কতগুলো টপিক নিয়ে কাজ করব আগামী তিন মাসে, সেটার একটা রোড ম্যাপ তো আমাদের জানতে হবে। যাদের কাজের পরিকল্পনা নেই, মনে রাখবেন যে কাজের পরিকল্পনা করে না বা যার কাজের পরিকল্পনা নেই সে কিন্তু ভালো আগাতে পারবে না। ইভেন এর মাঝেই কিন্তু আমরা কি পেয়ে যাব, আমাদের সিলেবাসগুলো পেয়ে যাব, বুঝতে পেরেছেন? আমরা যখন সিলেবাসগুলো পেয়ে যাব তখন আমরা সিলেবাসগুলো এইটার পাশাপাশি সিলেবাসের কাজটা করব। যারা অষ্টম শ্রেণীতে পড়বেন অষ্টম, যারা ষষ্ঠতে পড়বেন ষষ্ঠম, আলাদা আলাদা তাদের ক্লাসগুলো তখন হবে। আর কম্বাইন্ড ক্লাস বেসিক গ্রামারের এবং ইন্টারমিডিয়েট গ্রামারের কম্বাইন্ড ক্লাসগুলো হবে। এবং পাশাপাশি যখন সিলেবাস আমরা পেয়ে যাব, যদিও জানুয়ারিতে বই দিতে পারবে না এবছরে, অতএব আপনারা ঘরে বসে না থেকে আপনারা একটু আগে এই বেসিক গ্রামারটা নিয়ে আগায় যান, আপনারা খুব বেশি উপকৃত হবেন। আমি খুব আশাবাদী এই কোর্সটা নিয়ে, বুঝতে পেরেছেন? আমি বারবার কোর্স বলছি এই কারণে, কারণ আমি একটা টার্গেট নিয়ে শেষ করতে চাই। আমরা যখন কোনো কিছু টার্গেট নিয়ে বা একটা পরিকল্পনা নিয়ে শেষ করতে চাই কোনো কাজ, তখন সেটাকে আমাদের কোর্স বলা হয়। এরপরে আসেন পারমিশন, অব্লিগেশন, প্রহিবিশন, এগুলো আমাদের স্পোকেনের একটি পার্ট। প্রেজেন্ট পারফেক্ট এর ব্যবহার একইভাবে দেখেন, টেন্সগুলো কিন্তু সবগুলো উঠে আসছে। আমি হয়তো, আমি আপনি হয়তো, আমরা কি করেছিলাম, just subject plus V two plus object, past indefinite tense, just এতটুকুই শিখেছিলাম স্ট্রাকচার, এটাকে পাস্ট টেন্স বলে। বাট আমরা কিন্তু আরো একটাকে ভেঙে ভেঙে কতগুলো পর্বে নিয়ে যাচ্ছি, এতে করে আপনার হিউজ আপনি লাভবান হবেন, প্রচুর লাভবান হবেন, ঠিক আছে। Basic helping verbs, modal verb, এগুলো আমাদের থাকছে বেসিকের ক্ষেত্রে। ভার্বস টু অর আইএনজি এর ব্যবহার, ডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্টস, আমাদের দুই ধরনের অবজেক্ট থাকে সচরাচর বাক্যগুলোতে, ডিরেক্ট এবং ইনডিরেক্ট। এই এই জিনিসগুলো আমরা জানবো। এরপর আসেন countable nouns, uncountable nouns. That mean parts of স্পিচের যখন আমরা নাউন পড়ি, নাউনের একটা অংশে গিয়ে আমরা কাউন্টেবল আনকাউন্টেবলটা পেয়ে থাকি। এরপরে আসেন forming plurals of nouns, this that this those, এটা খুবই কনফিউজিং একটা বিষয়, কনফিউশন সবসময় কনফিউজড করে আপনাদের, এইটাই নিয়ে থাকবে। আর্টিকেলের ব্যবহার আপনারা অনেক আগে থেকেই জানেন, তারপরে আরেকটু অ্যাডভান্স লেভেলে আমরা এখানে শিখব। পসেসিভস এর ব্যবহার, সাম, এনি, নো, এগুলোর পাশাপাশি এগুলোকে ডিটারমিনার হিসেবে আমরা ব্যবহার করি। এই এর অন্য যে ডিটারমিনারগুলো আছে সেগুলো কিন্তু পাশাপাশি আলোচনা করা হবে। এখন প্রেপোজিশন, এখানে শুধু এই কয়েকটি লিস্ট দেওয়া আছে, বাট প্রেপোজিশনের উপরে টু প্লাস আওয়ার্সের একটা মাস ম্যারাথন ক্লাস আছে আমার, সেই ক্লাসটিও কিন্তু আপনাদের এখানে বোনাস হিসাবে অ্যাড করে দেওয়া হবে। Too, enough, either or, affirmative negative করার ক্ষেত্রে এগুলো আমাদের খুব প্রয়োজন হয়। নবম শ্রেণীতে উঠবেন যখন আপনারা পরবর্তীতে, তখন আপনার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থাকবে, তখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই বিষয়গুলো জানতে হবে, এই স্ট্রাকচারগুলো, আইদার অর, নাইদার নর, তারপর হচ্ছে টু রাদার টু, তারপর ইনাফের ব্যবহার ইত্যাদি বিষয়গুলো। Agreeing with so, neither too, should, could, would কখন আমরা ব্যবহার করব, কখন কোন বাক্যে। যেমন ধরেন আপনি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কোনো কিছু লিখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে সেটি ব্যবহার করবেন, বুঝতে পারছেন, সেগুলো থাকবে। কম্পারেটিভ অ্যাডজেক্টিভস নিয়ে, যেটাকে আপনারা ডিগ্রি বলে থাকেন, superlative adjectives, adverb, great job, next step for learning. এই জায়গায় আমরা বেসিকটাকে শেষ করেছি। এই বেসিক গ্রামারের ক্ষেত্রে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, না হলে আমরা পরে ইন্টারমিডিয়েটের সিলেবাসটা দেখে নিব। বলেন, আপনাদের কারো কোনো কোশ্চেন আছে এই জায়গাটাতে?
যারা যুক্ত হয়েছেন?
না স্যার।
ওকে ফাইন। তাহলে আমরা একটু একটা গ্লান্স আমাদের ইন্টারমিডিয়েট দেখেন, আমরা কিন্তু হিউজ একটা প্রকল্প নিয়ে কাজ শুরু করছি বা হচ্ছে অনেক বড় একটা পার্ট নিয়ে কাজ করছি, জানি না এটা পুরোপুরি শেষ করতে পারবো কিনা। যদি শেষ করতে পারি নিশ্চিত থাকেন আপনার নিজের মধ্যে একটা ভালো ফিল কাজ করবে যে I learn something, আমি কিছু শিখেছি। বুঝতে পেরেছেন? ইন্টারমিডিয়েট লেভেলে গিয়ে যেটা থাকছে আপনাদের টেবল অফ কন্টেন্টসে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকবে। এটা আমাদের রাইট ফর্ম ভার্বের জন্য খুবই প্রয়োজন হয়। পরবর্তীতে সরাসরি যখন আমি আপনাকে রাইট ফর্ম অফ ভার্বে নিয়ে যাব তখন কিন্তু ঘুরে ফিরে আমাকে কি করতে হয়, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে নিয়ে আসতে হয় বা এই আলোচনাটা করতে হয়, না করলে কিন্তু হয় না। এই জন্য আমরা এটা আগে শিখে নেব। Present continuous for future use, present কন্টিনিউয়াসটা কিভাবে ফিউচার টেন্সে ব্যবহার করতে হয় সেই জিনিসটি, future tense seven situation, future টেন্সের ব্যবহারটা আমরা সাতটা সিচুয়েশন ধরে শিখব। Past continuous, two forms of used to, used to এর দুইটা ব্যবহার রয়েছে। Three ways to talk about the past, তিনটা ওয়ে, সেটা বিষয়ে। প্রেজেন্ট পারফেক্ট শিখবো প্লাস ইভার অবলিক নেভার। এরপরে আসেন প্রেজেন্ট পারফেক্ট প্লাস ইয়েট এর ব্যবহার, অলরেডি, জাস্ট। এগুলো কিছুটা আপনাদের জানা আছে যারা এর আগে টেন্স শিখেছেন, এগুলো কিছুটা আপনাদের জানা আছে। এরপর আসেন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ফর এবং সিন্সের ব্যবহার। এই জায়গাটা যখন আমরা আলোচনা করব তখন ফর এবং সিন্স কখন কিভাবে বসছে সেটা আমরা আরো বিস্তারিত জানবো। Present perfect simple and present perfect continuous. এরপরে আসেন past perfect, present perfect আর পাস্ট পারফেক্ট। এটা ইন্টারোগেটিভ প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেকটারই কিন্তু নেগেটিভ, পজিটিভ এবং কোশ্চেন রিলেটেড এইভাবেই সাজানো হবে, যাতে যেহেতু আমরা আমরা একটা টার্গেটে নিয়ে যেতে চাচ্ছি যে আপনাদের স্পিকিং টেস্টটাও যেন হয়ে যায় বা স্পিকিং এর কাজগুলো যেন এখান থেকে হয়ে যায়, এই জন্য আমরা ঠিক এইভাবে ডিজাইন করার চেষ্টা করছি। Have, had and had হ্যাডের ব্যবহার, tips for learning irregular verbs, five types of verb and verb combination, causative verbs কেন লাগে সেটা আমরা যখন ট্যাগ কোশ্চেন করব বা হচ্ছে নবম শ্রেণীর যে গ্রামারগুলো করব অষ্টম শ্রেণীর, তখন খুবই এগুলো প্রয়োজন হবে। State verbs and action verbs, gerund already আপনারা যারা গত বছর পড়েছেন জিরান্ডের ব্যবহার খুব ভালো করে শিখেছেন। Nouns that can be both countable and uncountable, কিছু কিছু নাউন আছে যাদের উভয়কে কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয়ই ধরা হয়। Avoiding common errors with a and the possessives, common mistakes with it. Common mistakes-টা যখন আমরা আলোচনা করব এখানে আপনাদের কিছু এক্সট্রা বই সাজেস্ট করব যেগুলো হচ্ছে বাজার থেকে কিনে নিলে সবচেয়ে ভালো হবে, বুঝতে পেরেছেন? অল, হোল, এভরি এর ব্যবহার, আদার, আদার্স, অ্যানাদার, এগুলো খুব কনফিউজিং ওয়ার্ড, কখন কিভাবে ব্যবহার করা হয়। বাট আমরা ডেইলি আমরা কি করি, আমরা সচরাচর মুখস্থ করি সবকিছু। আপনাদের আপনাদের কখনো কোনো কিছু যদি লিখতে বলা হয় বা হচ্ছে যদি বলে যে একটা প্যারাগ্রাফ লিখেন, বাট আপনারা কিন্তু সবসময় মুখস্থ করার চেষ্টা করেন যে কোন বই থেকে নেওয়া যাবে। বাট আসলে ফ্রি হ্যান্ড রাইটিং যেটাকে বলা হচ্ছে সেখানে আসলে মুখস্থর অস্তিত্ব বা জায়গাটা খুবই কম। সো আপনাদের একটু কিভাবে নিজে থেকে বানিয়ে লেখা যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা একেবারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Preposition of time, preposition of place, preposition of movement. দেখেন আমরা বেসিকে একটা ধারণা দিয়েছিলাম, বাট ইন্টারমিডিয়েট লেভেলে কিন্তু প্রেপোজিশন লাগবে, কারণ প্রেপোজিশন ছাড়া আপনি ভালো স্পোকেন করতে পারবেন না। স্পোকেন করার ক্ষেত্রে প্রধান যে বিষয়টি হয় সেটি হচ্ছে প্রেপোজিশনের ব্যবহার। তাহলে আপনি সেন্টেন্সগুলোকে লং সেন্টেন্সে রূপান্তর করতে পারবেন। When not to use a preposition, কখন ব্যবহার করা হয় না প্রেপোজিশনগুলো। Linking words, reasons and results, linking words, linking words, adding, organizing, summarizing. That means এই দুইটা আমাদের কিসের সাথে যাচ্ছে বলেন তো রাফা, বলেন তো কিসের সাথে যায় এটা? লিঙ্কিং ওয়ার্ডস, কনস্ট্রাক্টিং আইডিয়াস বলেন।
ভার্বের সাথে।
না, একটু ভুল হলো, একটু চিন্তা করেন, চেষ্টা করেন ভালো করে।
স্যার, কোহেসিভ ডিভাইসের সাথে।
ইয়েস, ঐশ্বর্য, কোহেসিভ ডিভাইস, কোহেসিভ ডিভাইস। দেখেন এটা কিন্তু আপনার অষ্টম শ্রেণীতে খুবই ভালো শিখেছেন, বাট এটাই আরেকটু গুছিয়ে আমরা শিখবো দশম শ্রেণীতে। যে সিলেবাস আপনাদের আসছে সেখানে ফাইভ মার্কসের কানেক্টর নামে, এইটাই আবার কানেক্টর নামে চলে আসবে, ঠিক আছে? তখন কিন্তু আমাদের এটা খুবই প্রয়োজন হবে। এই জন্য আমরা এখানে কয়েকটি পর্বে সাজিয়েছি, আপনাদের চারটা পর্বে সাজিয়েছি, তাহলে আরো বিস্তারিত বিষয়গুলো লাগবে। তারপরে ক্লজ আপনাদের লাগবে, কারণ হচ্ছে যখন আপনি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করতে যাবেন তখন ক্লজ সম্পর্কে আপনাকে প্রচুর জানতে হবে, নাহলে আপনি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডগুলো করতে পারবেন না। ঠিক এইভাবে এইভাবেই মূলত চিন্তা করে এইভাবে সাজানো হয়েছে। Order of adjectives, comparative and superlatives, পাশাপাশি পজিটিভ ডিগ্রি তো আপনাদের রয়েছে। তারপর quantifiers of the comparative adjectives, extreme and absolute adjectives, confusing adjectives and adverbs, কোন কোন জায়গায় কনফিউজড হয় সবসময় আপনাদের অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের ব্যবহার নিয়ে। তারপর পজিশন অফ অ্যাডভার্বস, এর বাইরেও কিন্তু আরো রিলেটেড অনেকগুলো ক্লাস থাকবে আপনাদের। জাস্ট এখানে আমরা একটা টপিক ধরেছি, first condition, second condition, that means এটাকে আমরা কন্ডিশন বলতে পারি, এবং জিরো কন্ডিশনও থাকবে পাশাপাশি এবং থার্ড কন্ডিশনও থাকবে। Should have, could have, would have এর ব্যবহার, তারপরে ওয়ার্ড অর্ডার, আস্কিং কোশ্চেন্স, প্রশ্ন জিজ্ঞাসা করা, direct indirect questions, subject and object questions, passive voice, that means ভয়েসটা যুক্ত করা হবে প্রেজেন্ট এবং পাস্ট, এই দুটা মাত্র। বাট আমি এখানে আপনাদের চলার জন্য যা যা লাগে সেটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, মানে এই বইতে যা আছে এর বাইরেও দিয়ে দিব। Reported speech statements, that means এটাকে আমরা কি বলি, ন্যারেশন বলে থাকি। তাহলে ন্যারেশনের আলোচনাটা আপনি পেয়ে যাচ্ছেন এখানে। এখানে যদি আপনি ন্যারেশনের বেসিকটা শিখে ফেলতে পারেন নাইন টেন অথবা ইন্টারমিডিয়েটের পরবর্তীতে কিন্তু এটা নিয়ে আর কোনো সমস্যাই হবে না। এরপরে সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলবো। এটা শুরুর দিকেও থাকবে এবং শেষে অ্যাডভান্স লেভেলেও, সরি ইন্টারমিডিয়েট লেভেলেও গিয়েও থাকবে আপনাদের। How to use grammar when speaking, যখন কথা বলবেন এই গ্রামারগুলোকে কিভাবে আপনি স্পিকিং এ ব্যবহার করবেন, এবং প্রত্যেক দিন লেসনেই কিন্তু আপনাদের স্পিকিং সেশনটা অন্তত টোয়েন্টি পার্সেন্ট ইনক্লুড করা থাকবে, কাজ দেওয়া থাকবে। এই ছিল আমাদের কোর্স প্ল্যানের, আমরা কি কি শিখবো সবগুলোরই সব বিষয়টি, এবং পাশাপাশি আপনাদের যে ভোকেবুলারি বইটি দেওয়া হবে বা ভোকেবের বইটি দেওয়া হবে তিন হাজার ওয়ার্ডের, সেটা আমরা প্রত্যেকদিন এক পৃষ্ঠা করে আপনাদের কাছ থেকে পড়ে পড়ে নেব ওয়ার্ড মিনিং সহকারে। এই ছিল আমাদের আজকের কোর্স প্ল্যানের জার্নিটা। আপনাদের কারো কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই আস্ক করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন। যারা যুক্ত হয়েছেন একটু জানাবেন কি কি জানতে আগ্রহী।
স্যার, আমাদের একাডেমিক ইয়েটা কিভাবে হবে?
আচ্ছা, সুন্দর কোশ্চেন। একাডেমিকটা হচ্ছে আমরা যে কাজটি করব, আমি কিছুক্ষণ আগে বলেছি আমাদের এইটা তো চলবেই, পাশাপাশি যখন আপনারা বই পেয়ে যাচ্ছেন, আমরা যে টপিকটা নিয়ে কাজ করছি ওই টপিকটা থেকে আমরা আলোচনা করব এবং এর সাথে লিঙ্ক করে দেব আপনার যেমন রাইট ফর্ম অফ ভার্ব। তাহলে এখানে এসে আমার তখন ক্লাস বেড়ে যাবে। তো এইটা শেখানোর সময় আমি রাইট ফর্ম অফ ভার্বের আরও যে নেসেসারি পাঁচটি ক্লাস আছে সেই ক্লাসটি ঢুকিয়ে দিব। সেক্ষেত্রে তিন মাসে এইটা কোর্স কমপ্লিট করা শেষ সম্ভব হবে না, একটু সময়টা বেড়ে যাবে। বুঝতে পেরেছেন? কারণ আপনি তো নিজেই বুঝতে পেরেছেন কতগুলো আইটেম নিয়ে আমরা কাজ করছি। মিনিমাম এখানে পঞ্চাশ অধিক, তাই না? পঞ্চাশের অধিক আইটেম। আর অনেকে হয়তো এমনটিও হবে বা অলরেডি হয়তো আপনারা জানেন যে এত এই জিনিসগুলোকে যে বেসিক বলে বা হচ্ছে আমাদের একেবারে শিকড় বলে গ্রামারের, এটা হয়তো অনেকে আমরা জানতামই না, তাই না? এরকম আছেন না অনেকে? যারা আছেন এরকম বলতে পারেন, হ্যাঁ, অকপটে স্বীকার করতে পারেন যে এটাকে বেসিক বলছে।
জি স্যার।
দেখেন এই যে জিনিসগুলো আসছে অধিকাংশই কিন্তু কিছু কিছু নতুন, আবার অনেকগুলো জিনিস কিন্তু অলরেডি আপনারা অষ্টম শ্রেণীতে সপ্তম শ্রেণীতে শিখে ফেলেছেন। বুঝতে পেরেছেন? ওকে, হ্যাঁ, বুঝতে পারছেন আপনি?
স্যার।
অরণ্য, হুম, আর কারো কিছু জানার ইচ্ছে আছে? যারা নতুন যুক্ত হয়েছেন, সুমাইয়া?
জি না স্যার।
হুম, কোনো কোশ্চেন নাই? আপনি তো পরে যুক্ত হয়েছেন, আপনার তো প্রশ্ন থাকার কথা।
আপাতত কিছু নাই।
আপাতত কিছু নাই। ওকে, আপনার বন্ধুদের জিজ্ঞেস করেন তো কোনো কিছু জানার আগ্রহ আছে নাকি?
না স্যার, কোনো কিছু জানার ইচ্ছা নেই।
ইচ্ছা নাই না? যে স্যার যতগুলো ইনফরমেশন আপনি দিয়েছেন এগুলাই তো বেশি, মাথার উপর দিয়ে যাচ্ছে, আবার কি জানবো স্যার, তাই না?
একেবারে সঠিক কথা স্যার।
<laughs> যে স্যার আপনি যে এতগুলো চিন্তা করে সাজাইছেন কোর্সটা, মানে এইগুলোই তো আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
<laughs> আচ্ছা ঠিক আছে।
সত্যিই স্যার।
হুম, এটা অনেকেরই হয় এবং আমরা যারা টিচিং দেই বা হচ্ছে শিখাই, অনেকের মধ্যে এরকম প্ল্যানিং থাকে না, বুঝতে পেরেছেন? অনেকের মধ্যে এটা আছে যে একটা ছেলে বা একটা মেয়েকে বা একটা স্টুডেন্টকে কিভাবে গড়ে তুলতে হবে, সেই সিঁড়িগুলো প্রথম সিঁড়ির পরে যদি চতুর্থ নাম্বার সিঁড়িতে আপনাকে তুলে দিই তাহলে হবে।
জি স্যার।
দেখেন জানুয়ারিতে আমি আপনাদের বলে দিলাম, মিলিয়ে নেবেন আমার কথাটা, জানুয়ারিতে আপনাদের ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হয়ে নবম শ্রেণীতে যারা উঠবেন, অধিকাংশ আমি জানি যে এখানে অষ্টম শ্রেণীর গুলোই বেশি যুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে আরো হিউজ ইনফরমেশন পাবেন, জাস্ট একটু লেগে থাকেন, তাহলে দেখবেন যে অনেক ভালো লাগছে।
জি স্যার।
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে অনেক শিক্ষার্থী আছে যারা আসলে শিখতে চায় বাট শেখার মানুষটা পাচ্ছে না, বা হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে চায় বা এগিয়ে দেওয়ার মানুষটা নেই বা পথ দেখানোর মানুষটা নেই। আজকে যে আমরা এই ক্লাসটি রেখেছি, আজকে ঠিক আছে, এখান থেকে সবাইকে আমাদের ইয়াতে কোর্সে বা হচ্ছে আমাদের ব্যাচে থাকতেই হবে এমন কোনো কথা নেই, বাট সে তো জানলো যে এই এই জিনিসগুলোকে বেসিক জিনিস বলে। এবং এই ক্লাসটা কিন্তু পরবর্তীতে আমি ইউটিউবেও দিব, সেখান থেকে আপনি কন্টেন্টগুলো রেডি রাখতে পারেন, দেখে নিতে পারেন। ঠিক আছে, আপনার কাছে একটা ভালো গ্রামার বই থাকলে আপনি এগুলো দেখে সুন্দর করে পড়েন, ঠিক আছে না, তাও কিন্তু হয়ে যাবে। তো আপনাদের আর কোনো প্রশ্ন না থাকলে আমরা আজকে একটা ক্লাস করে ফেলবো।
স্যার, এটা কি প্রত্যেক দিনই হবে?
না, প্রত্যেকদিন হবে না, ঐশ্বর্য মনে হয় প্রশ্ন করেছেন না, একদিন পর পর হবে ক্লাস, একদিন পর পর।
জি স্যার।
আর কারো কিছু? আচ্ছা, আমরা আজকে একটা ক্লাস করে ফেলি, ঠিক আছে?
স্যার, এই ক্লাসটা কতক্ষণ সময় হবে?
হ্যাঁ, এই ক্লাসটা এটা সব সময় মানে কতক্ষণ সময় বলতে কি এক ঘন্টা এটা বলেছেন নাকি রাত্রে কয়টার দিকে হবে সেটা বোঝাতে চেয়েছেন?
রাতে কয়টার
রাতে এই ক্লাসটি হবে এখন সাতটায় শুরু করব আমরা এই ক্লাসটি। আর যখন হচ্ছে ডে বড় হয়ে যাবে, আপনারা যখন স্কুল থেকে আসতে আসতেই পৌনে সাতটা সাড়ে ছয়টা বাজে যাবে, তখন আমরা আটটায় ক্লাস শুরু করব। এটা হচ্ছে রমজানের পরে যখন ডেটা অনেক বড় হয়ে যায়, পৌনে সাতটায় সাতটায় মাগরিব আজান দেয়, স্কুল কোচিং করে আসতে আসতে সাতটা বেজে যায়, তখন সেটা আবার আটটার দিকে চলে যাবে। অথবা
ক্লাসটা কতটুকু সময় ধরে হবে? দুই ঘন্টা বা এক ঘন্টা?
না, এটা হচ্ছে আমাদের টাইম লিমিটেশন হচ্ছে অনলি ওয়ান আওয়ার, ঠিক আছে, এক ঘন্টার সময়। আর এর পরবর্তীতে ক্ষেত্র বিশেষে কখনো কখনো এক ঘন্টা পনেরো মিনিট, কখনো পরীক্ষা নেওয়া হয় যে সেক্ষেত্রে একটু বেশি সময় লাগে। ধরে রাখেন গড় অ্যাভারেজে এইসব আমাদের হচ্ছে total one hour,
Okay sir.
বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমাদের প্রয়োজন হলে সবারই সম্মতিক্রমে সেক্ষেত্রে আমরা সেটাকে আবার একটু এক্সটেন্ডও করতে পারি। কোনোদিন মনে করেন আমার একটু ব্যস্ততা আছে, সেদিন সেক্ষেত্রে দশ মিনিট কমও পড়াতে পারি, কারণ মানুষ তো সারা বছরই একই মাপে চলে না, কোনো না কোনো ব্যস্ততা তো থাকেই, বুঝতে পেরেছেন? ইউটিউব থেকে পরবর্তীতে দেখবেন এবং ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই অ্যান্সারগুলো কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের যে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে সেখানেও যুক্ত হতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।